প্রায় 42 কেজি গাঁজা উদ্ধার করা ছাড়াও একজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে দিনহাটা থানা সংলগ্ন এলাকায় দিনহাটা কোচবিহার রাজ্য সড়কে একটি গাড়ি আটক করে পুলিশ। এরপরে সেই গাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই গাড়ি থেকে প্রায় 42 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। ঘটনায় আনারুল মিয়া নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর তার বাড়ি ফকিরটারি এলাকায় বলে জানা গেছে। দিনহাটার সীমান্তের একটি এলাকা থেকে সেই গাঁজা পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানা গেছে। পুলিশ সেই খবর পাওয়া মাত্রই বিভিন্ন জায়গায় নাকা তল্লাশির মধ্য দিয়ে সেই গাড়ির খোঁজ করছিল। আর সেই মতো থানা সংলগ্ন এলাকাতেই সেই গাড়ি আটক করে পুলিশ এবং সেখান থেকে উদ্ধার হয় গাঁজা। ঘটনায় গাড়ি চালককে গ্রেপ্তার করার পাশাপাশি গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ।
হ্যাঁ, হ্যালো, হ্যালো।
মামার বিয়া হয়।
করে নিয়ে আমি খোঁজ করে নিতে পারবো না, কোনো অসুবিধা হবে না। এবারে ঘটনা হচ্ছে, আমাদের দু নম্বরে কিছু আছে, তুমি সেটা নিজে আমাকে বার করে দাও। কোথায় আছে?
স্যার, আমি তো একদম লেখা। যত দেখা যাচ্ছে বের হবে না। মনে হয় দিতে হবে।
একটু চলো।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.